আমরা মির্জা আব্বাস সাহেবকে সম্মান দেখিয়ে বলতে চাই, পিতা যখন বৃদ্ধ হয়ে যায় তখন তরুণ সন্তানের কাঁধে হাত রেখে তার বাকি পথ চলতে হয়। আমরা দেখেছি 5ই অগাস্টের পরে একটা জেনারেশন কনফ্লিক্ট হচ্ছে। এই জেনারেশন কনফ্লিক্টে দেখতে পাচ্ছি যারা অভিজ্ঞ, যাদের দীর্ঘ রাজনীতির অভিজ্ঞতা রয়েছে, তারা এই তরুণ প্রজন্মের যে কৃতিত্ব, এই কৃতিত্বকে অবজ্ঞার সুরে তারা সেটাকে দেখছে। যেমন গত পরশুদিন বিএনপির একজন প্রথিতযশা একজন রাজনীতিবিদ মির্জা আব্বাস, উনাকে আমরা বলতে শুনেছি, উনি বলেছেন যদি পিতার আগে সন্তান হাঁটে তাহলে দেশ নাকি ধ্বংস হয়ে যায়। আমরা বিনয়ের সাথে উনাকে প্রশ্ন করতে চাই, পিতা যখন গত 16 বছর তার রাজনৈতিক অধিকার থেকে বঞ্চিত হচ্ছিল, পিতাকে যখন রাস্তায় নামতে দেয়া হচ্ছিল না, তখন এই 5ই অগাস্টে সন্তানরাই গুলির সামনে বুক পেতে দিয়েছিল। তারা যখন গুলির সামনে বুক পেতে দিয়েছিল, ওয়াসিম যখন বুক পেতে দিয়েছিল, মুগ্ধ যখন বুক পেতে দিয়েছিল, আবু সাইদ যখন বুক পেতে দিয়েছিল, তখন রাষ্ট্র ধ্বংস হয়ে যায়নি, বরং পিতার মর্যাদা প্রতিষ্ঠিত হয়েছিল। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, আমরা জেনারেশন কনফ্লিক্টের দিকে যেতে চাই না। আপনারা যারা অভিজ্ঞ রাজনীতিবিদ রয়েছেন, আপনাদের অভিজ্ঞতা আর তারুণ্যের যেই অকুতোভয়, তাদের যেই ভয়হীন, তাদের যেই মনোভাব, দুইটার সংমিশ্রণে আমরা ভবিষ্যৎ বাংলাদেশ বিনির্মাণ করতে চাই। আমরা মির্জা আব্বাস সাহেবকে সম্মান দেখিয়ে বলতে চাই, পিতা যখন বৃদ্ধ হয়ে যায় তখন তরুণ সন্তানের কাঁধে হাত রেখে তার বাকি পথ চলতে হয়। সুতরাং সন্তানকে কটাক্ষ না করে তার কাঁধ যেন শক্তিশালী হয়, তার কাঁধ যেন সুদৃঢ় হয়, সেটার জন্য আপনারা পদক্ষেপ নেন। এবং তারা যেন আর কখনোই কোনো ধরনের, কোনো ফর্মের ফ্যাসিস্টের মোকাবেলা করতে না হয়, সেজন্য সেটি করে দিয়ে যাওয়া, সেটি হচ্ছে আপনাদের নৈতিক দায়িত্ব। আমরা দেখেছি বিএনপির যিনি প্রধান নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, গত 16 বছর উনি তার যে চিকিৎসা, এই চিকিৎসার অধিকার পর্যন্ত পায়নি। কিন্তু ওয়াসিম যখন রাস্তায় নেমে এসেছে, আবু সাইদরা যখন এসেছে, মুগ্ধরা যখন এসেছে, সন্তানরা যখন এই গুলির সামনে বুক চিতিয়ে দিয়েছে, তখন কিন্তু আপনাদের দলের যিনি প্রধান, তার চিকিৎসার ব্যবস্থাও হয়েছে।